স্ক্রিনে যে লোকটিকে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি পরছে, তিনি হচ্ছেন আমাদের আতর ভাই। আমরা সবাই দীর্ঘদিন যাবৎ এই ফকির নিটওয়্যারে চাকরি করে আসছি। তো উনি চলে যাবে, যতই হোক আমাদেরই তো ভাই ব্রাদার্স। তো আমরা তাদের তাকে সবাই মিলে কিছু উপহার দেওয়ার চিন্তা করলাম। তো সব কলিগরা মিলে একশো টাকা করে চাঁদা তুললাম। তারপর ওনার জন্য পায়জামা, পাঞ্জাবি, তসবি, টুপি, জায়নামাজ এগুলো নিয়ে আনলাম। আচ্ছা বলুন তো এই উপহারগুলো কেমন হয়েছে? আমি তো মনে করি অনেক ভালো হয়েছে। যাই হোক, যাওয়ার আর আগে আমাদের বড় ভাই মতিন ভাই ভালো মন্দ বক্তব্য দিল, শোনালো এবং কি সর্বশেষ আতর ভাইও সবার উদ্দেশ্যে কিছু বলল। আর যাই হোক, এই মিলিয়ে ঝিলিয়ে অনুষ্ঠানটা খুবই ভালো কাটছে। ওই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি দাঁড়িয়ে রয়েছি। এরপর সবাই মিষ্টি মুখ করলাম। মিষ্টি মুখ করলে খুবই আনন্দের সাথে এই ফেয়ারওয়েল পার্টিটা উপভোগ করলাম। আশা করি সবার কাছেই আমাদের এই ফেয়ারওয়েল পার্টিটা পছন্দ হয়েছে। যাই হোক, এই যে সেই দৃশ্যটা, বড় ভাই যখন আমাদের পক্ষ থেকে আতর ভাইকে তার উপহারগুলো বুঝিয়ে দিচ্ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।